Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো ভিন্ন একটা টপিকস নিয়ে মূলত চলে আসা, সেটা হলো আমরা যখন বাইক রাইড করি, বিশেষ করে বাইকার যারা আছি তারা একটা বিড়ম্বনায় পড়ি যে যখন আমরা বাইক রাইড করি আমরা হর্নটা দিলে ঠিকমতো হর্নের সাউন্ডটা পাওয়া যায় না। আবার পপ আপ হর্নটা লাগাইলে যেটা হয় যে দেখা যাচ্ছে অনেক সময় পুলিশ ঝামেলা করে, that's why আমরা একটা পিপিপটা ভালো মানের সাউন্ড চাই। সো অনেকে অনেক হর্ন ইউজ করে, আবার নতুন বাইক কেনার পরে আমাদের হর্ন এক্সট্রা হর্ন লাগাইতে হয়, তো ভালো সাউন্ড পাওয়া যায় না। তো কোথায় গেলে একটা ভালো সাউন্ড বা ভালো হর্ন পাওয়া যাবে বা কী ধরনের হর্ন পাওয়া যাবে সেরকম একটা ঠিকানা আজকে দেওয়ার চেষ্টা করব। সো আমরা এখন আছি মিরপুর 10-এ, আর মিরপুর 10-এর যারা বিশেষ করে বাইক accessories এর যে জগৎটা আছে, সেই জগতে অনেক ট্রাস্টেড একটা শপ এবং খুবই পরিচিত একটা শপ হলো Icon Auto. তো আমরা এখন ভিতরে যাবো, Icon Auto তে এখন চলে আসছি, এখানে ভিতরে যাবো, আমরা দেখবো যে কী হর্ন আমাদের জন্য আছে। তো আমাদের সামনে কিন্তু আকাশ ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সো ভাই, একটা বিষয় নিয়ে মূলত আসা, যেমন আমরা সাধারণত যারা নতুন বাইক কিনে বা আমরা যারা বাইক রাইড করি, আমরা অনেক সময় পপ আপ লাগাইতে পারি না, বিভিন্ন পুলিশের ঝামেলা বা সাউন্ডটা লাউড হয়, হ্যাঁ, তো অনেক টিটিট লাগে, কিন্তু টিটিটে অনেক সময় আশাসুলভ সাউন্ডটা পাই না।
পুলিশের ঝামেলা আছে, সাউন্ড পলিউশনের ইস্যু আছে,
তো সেক্ষেত্রে আমরা আসলে কী ধরনের হর্নগুলো ইউজ করা যায়?
পাওয়ারফুল হর্ন পাওয়া যায় না। আসলে বাজারে তো অনেক ধরনের হর্ন আছে, তবে আমাদের কাছে নতুন একটা প্রোডাক্ট আছে। সো এই প্রোডাক্টটা আশা করি আপনাদের পছন্দ হবে যারা মোটামুটি পিপ হর্ন চান বাট অনেক লাউড চান।
আচ্ছা,
যদিও আমি মানে লাউড হর্ন পছন্দ করি না, কারণ হচ্ছে অযথা আমাদের একটা বড় ইস্যু আছে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে একটা বার্তা দিতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে অযথা হর্ন বাজাবেন না ভাই।
রাইট।
রাস্তাঘাটে আসলে অযথা হর্ন বাজানোর মানে আপনি যে অন্যের ক্ষতি তো করছেনই, আপনার নিজেরও কিন্তু ক্ষতি হচ্ছে। এর একটাই মাত্র কারণ, আপনার কান কিন্তু আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে এই শুধু অতিরিক্ত হর্ন প্রেস করার কারণে। সো যখনই হর্ন না লাগলে দেওয়ারই দরকার নেই।
আমি একটা কথা বলি, মালয়েশিয়াতে কিন্তু আপনি জানেন কি জানি না, ওদের বিভিন্ন রাস্তার পাশে সাইনবোর্ডে ডাইরেক্ট লেখা আছে please avoid horn, avoid horn, মানে ওরা যতটা পারে হর্ন ব্যবহারই করে না,
আমি একটা টুইস্ট আপনাদের কাছে বলে দিই যে আপনি আজকে সকালবেলা যখন বাইকটা স্টার্ট করবেন, রাতে যখন বাইকটা বন্ধ করবেন, তো এর মাঝখানে আজকে একটা সকালবেলা পণ করে রাখুন যে আজকে সারাদিন আমি হর্ন দিব না,
মানে একদম প্রয়োজন ছাড়া, যেমন মোড় ঘোরার সময়।
না মানে একদম প্রয়োজন ছাড়া আমি হর্নটা আজকে ব্যবহারই করবো না, দেখি কেমনটা লাগে। দেখবেন it's a good feel. আমি নিজে করি প্রায় সময়।
রাইট রাইট,
সো আজকে আপনাদেরকে আমি একটা নতুন হর্ন আপনাদেরকে ইন্ট্রোডিউস করাবো। সো হর্নটা হচ্ছে মানে খুবই চমৎকার একটা হর্ন এবং পাশাপাশি এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা আমাদের কাছে রাইট now আপনারা অ্যাভেলেবেল পাবেন। সাউন্ড যদিও আমরা আসলে জানি না কতটুকু মানে ভিডিওতে আসলে বোঝা যাবে, তবে বাস্তবে এটা সাউন্ড কিন্তু খুবই চমৎকার। যদি পছন্দ না হয় মানি ব্যাক গ্যারান্টি যাবে, ঠিক আছে? সো হর্নটার নাম কি আছে বলুন তো?
ভাই কি নাম আছে? আচ্ছা, এটার নাম হচ্ছে ওয়ারেন্টি।
ওনটি, আচ্ছা
এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, আর এটার অফিসিয়ালি এখন বাংলাদেশে আছে, আর আমরা এটা অফিসিয়াল সেলার আছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন এবং সাথে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, WORNTY HORN 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, মানে কোনো কারণে ড্যামেজ হলে চেঞ্জ, ডিরেক্ট চেঞ্জ।
জি, 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনার ডিরেক্ট চেঞ্জ, কোনো যে আছে না এটা সেটা হাবি যাবে, ওগুলোর কোনো অপশন নেই।
আচ্ছা,
একদম একদম প্রবলেম হয়েছে, আমাদের স্টক আছে, ইনস্ট্যান্ট চেঞ্জ করে দেবো।
ওকে,
মানে ওই যে অন্যান্য প্রোডাক্টটা হয় কি, অনেক সময় আমাদের কোম্পানিকে দিতে হয়, চেক করতে হয়, তারপর অনেক ইস্যুস থাকে। আর এটার ক্ষেত্রে না, ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাবেন। আমাদের স্টকে প্রোডাক্ট আছে, আপনি ইনস্ট্যান্ট দিয়ে দেবো আপনাকে আমি। সো হর্নের সাউন্ডটা আমি আপনাদেরকে একটু চেক করে দিচ্ছি, যদি একটু জাস্ট, আমি জানি না কারণ আসলে মাইকে অনেক সময় সাউন্ড বোঝা যায়।
আলহামদুলিল্লাহ।
আছেন সরাসরি চলে আসবেন।
আচ্ছা, আমি তারপর মাইক্রোফোন একটু কাছে নেওয়ার চেষ্টা করি, হ্যাঁ, এবং আমার কানটাকে ধরে, ভাই
মানে এটা আসলে বদ্ধ একটা জায়গা, তারপরে এক্সপিরিয়েন্স করার জন্য অবশ্যই আসবেন।
কান গেছে।
আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আপনারা জানেন, খুব খুশি হবেন। আমরা আমাদের আইকনের সার্ভিস স্টেশন চালু করেছি আপনাদের জন্য।
বন্ধুরা, যদি আমি মিষ্টি পাই না এখনো, সমস্যা নাই।
আর মিষ্টি সবার জন্য আছে, অবশ্যই আছে, আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য সার্ভিসটাও এনশিওর করার জন্য।
রাইট,
আগে আগে কি করতাম আমরা, যে এখান থেকে কিনে অন্য জায়গায় পাঠাইতাম মেকানিক, এটা সেটা অনেক কিছু ঝামেলা। ইনশাল্লাহ আশা করি এটা আপনাদের পয়তে হবে না।
সে ঝামেলা লাগবে না। হ্যাঁ,
বাইকের যে কোনো সার্ভিস, মডিফিকেশন, আফটার দেখা যাচ্ছে কোনো কাজ, এভরিথিং, ওয়াশ থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এই হর্নটা আপনার একটা খুলে দেখানো যায় কিনা আসলে?
আচ্ছা হ্যাঁ, হর্নটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, একদম ইনটেক থাকে, আমি খুলেই দেখাচ্ছি আপনাদেরকে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এভাবে প্যাকেটিং অবস্থায় পাবে?
এই অবস্থায় থাকে, একদম ফুল ইনটেক, একদম ফুল ইনটেক থাকবে। হ্যাঁ, আপনি সারা বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, ও 1 টাকাও চার্জ লাগবে না।
এটা কি অনলাইন নিতে পারবে ভাইয়া?
আপনারা জাস্ট অর্ডার করবেন, নাম, মোবাইল নাম্বার, ফুল ডিটেলস আমরা পাঠানোর মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো।
আচ্ছা আচ্ছা, ভাইয়া এর প্রাইসটা কেমন পড়বে?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি 1299 টাকা। হ্যাঁ, 1299 টাকা।
1299 টাকা। হ্যাঁ,
এবং এর পাশাপাশি হচ্ছে কি আপনার এটার লাগাইতে কিন্তু কোনো হর্ন রিলে লাগবে না।
ও রিলে লাগবে না? আচ্ছা, পিপ সাধারণত একটু ভালো মানের লাগাতে রিলে লাগে।
নর্মালি যেগুলো আমাদের কাছে পিপ হর্ন আছে, পিপ হর্নের সবগুলো মডেলে দেখা যাচ্ছে যে ভারী যেগুলো আছে সবগুলোতে রিলে দরকার হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
তবে এটা একটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে কোনো রিলে দরকার নেই।
মাশাআল্লাহ।
সো এক জিনিসে যদি আপনি এত কিছু একসাথে পান, তা আশা করি আপনার আর অন্য কিছু দরকার হবে না।
আচ্ছা,
সো এটা হচ্ছে 1299 টাকা, আর সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন। আর নাম্বার তো দেওয়াই আছে জানেন, আর যদি না পান আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনোটাই নক করবেন, আপনার অর্ডার ইনশাল্লাহ কনফার্ম হয়ে যাবে।
জি, আচ্ছা, আমরা একটা আনবক্স করি নাকি?
সো আমরা একটা আনবক্স করে ফেলি। এটা ফুল ইনটেক কিন্তু থাকে, হ্যাঁ ফুল ইনটেক থাকবে, পলিতে র্যাপিং করা।
জি,
আর এর পাশাপাশি ওয়ারেন্টি কার্ড নিয়ে একটা বড় ঝামেলা ছিল, যে ওয়ারেন্টি কার্ড নিয়ে কী ঝামেলা ছিল ভাই, যে ওয়ারেন্টি কার্ড বের করো, আলাদা করো, অনেক একটা ইস্যু।
জি জি।
তবে এটা ক্ষেত্রে কিন্তু সেটা না, এটা আমি একটু পরে ম্যাজিকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, ওকে। ফার্স্ট ওয়ান, ও হর্নটাও প্যাকেট করা থাকবে।
আর হর্নটার ভিতরে হর্ন কিন্তু ইনটেক প্যাকেটিং করা, এটা একটু ডিফারেন্ট কনসেপ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং পাশে কিন্তু এটা দেখেন, একটা হর্নের ক্লিপের কমপ্লিট সেট কিন্তু এটার মধ্যে দেওয়া আছে।
ক্লিপ কেবল দেওয়া আছে। এটাই তো আমাদের আলাদা 200 টাকা কিনতে হইতো,
এটা একটা মানে এটা একটা আপনাকে এই কোয়ালিটির একটা কিনতে গেলেও মোটামুটি 150-200 টাকা লেগে যাবে, বাট এটার সাথে কোম্পানি দিয়ে দিয়েছে একদম ফ্রি, কোনো টাকা লাগবে না এক্সট্রা।
লেগে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই হচ্ছে প্যাকেট, কিছুই নাই আর ভাই। তবে একটা টুইস্ট যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এটা ওয়ারেন্টি কার্ডটা আমরা নর্মালি কি করি, হ্যাঁ ভাই বক্স রেখে দিতে হবে, এই করতে হবে, ওয়ারেন্টি কার্ড নিয়ে আসতে হবে, মেমো নিয়ে আসতে, এত দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি কার্ডটা।
প্রোডাক্ট আছে, নাম, মোবাইল নাম্বার, সিগনেচার আমরা করে দিব।
জি,
বাট একটা জিনিস করা যাবে না, ওয়ারেন্টি অ্যাভয়েড করার জন্য আপনাকে এই যে এখানে একটা স্ক্রু আছে দেখেন ভাই, হ্যাঁ স্ক্রু যেটা, এটাকে আমরা বলি অ্যাডজাস্টিং স্ক্রু, স্ক্রু যেটা, স্ক্রুটা আপনার কোনোভাবেই ড্যামেজ করা যাবে না অথবা এটাতে হাত দেওয়া যাবে না।
এই যে হ্যাঁ স্ক্রু আছে। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্যামেজ করা যাবে না। আচ্ছা, পুরো প্যাকেট নাই যদি শুধু আমি কার্ডটা আনি তাহলে তো হবে, শুধু ছিঁড়ে এটুকু কেটে রেখে দিলে হবে।
জাস্ট অনলি কার্ড, এই বক্স আর দরকার নেই। যখন হ্যাঁ একটু জাস্ট কেটে আপনি যখন নেবেন তখনই আমরা আপনাদেরকে এতটুকু অংশ কেটে আপনাদেরকে দিয়ে দিব, অথবা আপনি নিজ দায়িত্বে এটা কেটে রেখে দিবেন, আপনাকে পুরো বক্স দরকার নেই।
আচ্ছা, ওকে।
জাস্ট হচ্ছে যখন ওয়ারেন্টি ইস্যুস থাকবে প্রোডাক্টটা এই কার্ডটা আমাদেরকে দিলে আমরা চেঞ্জ করব।
আচ্ছা, আচ্ছা, আমরা একটু এটাও খুলি।
আচ্ছা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাকে এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, এই হচ্ছে প্রোডাক্ট,
ও হর্নটা সুন্দর আছে।
অনেক খুবই সব চমৎকার ভাই। হ্যাঁ, আর সবচেয়ে বড় প্লাস হচ্ছে রিলে দরকার হচ্ছে না, আপনার কোনো কিছু লাগছে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে এই নাটটার কথা বলছেন না, সাদা নাটটা, সেটাই বললাম।
সো এই হচ্ছে হর্ন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নাটটা কোনোভাবে হাত দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে হর্নের আপনার অ্যাডজাস্টিং নাট।
এই যে এটা। জি জি,
এটাকে আপনি যখন হাত দিবেন তখন দেখা যাচ্ছে যে এটা ওই সাউন্ড থাকবে না।
সাউন্ড নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
তো এটার জন্য আপনারা এটা কখনোই হাত দিবেন না।
ওকে।
ওয়ারেন্টি ইস্যুতে প্রবলেম হচ্ছে কোনো সমস্যা নেই, আপনি চেক করুন, যেটা প্রবলেম হচ্ছে দিবেন, আমরা চেঞ্জ করে আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা, এটা বৃষ্টিতে ভিজলে নষ্ট হবে কিনা বা গাড়ি ওয়াশের সময়?
ভাই কিছুই হবে না, মানে এটা আপনি সারাদিন পানি মারেন কিছু হবে না।
ওয়াটারপ্রুফ?
কিন্তু আমরা সবসময় একটা বলে থাকি যে হর্ন আপনাকে আমি যতই ভালো হর্ন দিই না কেন ওয়ার্ল্ড ক্লাস, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বাইক যখন ওয়াশ করে, যেখানে ওয়াশ করুন না কেন আপনি অবশ্যই বলবেন যে হর্ন আর অথবা ইলেকট্রিক যে চাপা অথবা ইলেকট্রিক যে জিনিসগুলো আছে ওগুলোর উপরে পানি প্রেশারটা কম দেওয়ার জন্য, কারণ ওই প্রেশারের কারণেই কিন্তু হর্নগুলো নষ্ট হয়।
হুম, জি, রাইট, জি,
আপনার মানে এই কয়েকটা ইস্যুজ হলে হর্ন আমি এতটুকু আপনাকে ইনশিওর করতে পারি 2, 3, 4 বছর আপনার হর্ন নষ্ট হবে না, যদি কিছু ফর্মুলা ব্যবহার করতে চাইলে আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সো এই আজকে এই প্রোডাক্ট, আর নতুনটা আসবে ইনশাল্লাহ সামনে, যেহেতু আরো দিন আসছে, নতুন নতুন আরো অনেক প্রোডাক্ট আসবে, আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।
ওকে, thank you ভাইয়া। আচ্ছা, নতুন প্রোডাক্ট চলে আসলো, নতুন প্রচার করে দিলাম নাকি? আচ্ছা, জি।
আসসালামু আলাইকুম।